রাজশাহীতে নববর্ষে চৌদ্দশো বত্রিশ উপলক্ষে শিশু একাডেমিতে মেলা অনুষ্ঠিত। আমাদের রাজশাহী জেলা প্রতিনিধি গোলাম কিবরিয়ার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। রাজশাহীতে শিশু একাডেমিতে নববর্ষ চৌদ্দশো বত্রিশ উপলক্ষে একদিনের জন্য মেলার আয়োজন করেছে রাজশাহী জেলা প্রশাসন। সার্বিকভাবে সহযোগিতা করেছে রাজশাহী বিসিক ক্ষুদ্র শিল্প উদ্যোক্তারা। তারা বিভিন্ন প্রকার হাতের কাজ করা থ্রি পিস শাড়ি, পিঠা, পায়েস, হাতের তৈরি নানা রকম গহনা নিয়ে এসেছেন মূলত একটা ভালো প্রদর্শনীয় পণ্য বিক্রি এবং তাদের একটা পরিচিতি করার জন্য। এখানে কারা শিল্প থেকেও একটা স্টল দেয়া হয়। কারা অভ্যস্তরে কয়েদিরা এ সকল পণ্য তৈরি করে। বেত ও পাট দিয়ে তৈরি করে এ সকল হরেক রকম পণ্য কারাফটকের সামনেও বিক্রি করে তারা। মেলার প্রধান আকর্ষণ হল সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রচুর নারী পুরুষ, ছোট বড় সকলেই এ মেলাতে এসেছেন তাদের প্রচ্ছন্দ মতো পণ্য নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখছেন। এ মেলা সকলের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। আমি মেলা ঘুরে দেখলাম, অনেক সুন্দর পরিবেশ। মেলার সার্বিক নিরাপত্তায় পুলিশের একটি টিম।
আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী শিশু একাডেমি। এই শিশু একাডেমিতে নববর্ষ উপলক্ষে একটা মেলার আয়োজন করা হয়েছে চোদ্দোশো বত্রিশ। আমরা মেলা ঘুরে দেখব। আমরা এসেছি কারাপণ্য, এনারা কারাপণ্য বিক্রি করেন, কারাগারের অভ্যন্তরে যারা আছেন তারাই বা বিক্রি করেন। তো আমরা ওনার সাথে একটু কথা বলবো।
নিয়ে আসছি মেলাতে। মেলা অনেক সুন্দরভাবেই হলো, বেচা কেনা অনেক সুন্দর হলো। আপনারা সবাই আসবেন এবং আমাদের কারা ফটকের সামনেও এসব জিনিস পাওয়া যাবে।
শুরু করবো।
হ্যাঁ বলেন,
আসসালামু আলাইকুম। আহ, এখানে জেলা প্রশাসন অনুষ্ঠিত একদিনব্যাপী নববর্ষ উপলক্ষে একটি মেলা অনুষ্ঠিত হয়েছে এবং এটি অত্যন্ত ভালো এবং আপনারা সবাই আসতে পারেন। এখানে পাশে সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়েছে।
তো আপনার এখানে কি কি আছে?
আমার এখানে আছে কেক, পিঠা, ডোনাট, নুডলস, চটপটি, ড্রিঙ্কস, পানি ইত্যাদি, পান্তা।
আমরা দেখতে পাচ্ছি যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে মেলার পাশাপাশি। আমরা দর্শকদেরও দেখতে পাচ্ছি। অনেক সুন্দর একটা পরিবেশ, এখানে অনেকগুলো স্টল এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে মেলার ভিতরে।
দেখতে পাচ্ছেন দর্শকরা বসে আছেন। আমরা একটা স্টলে আসছি, তো আমরা আপার সাথে কথা বলবো। জি আপা বলেন।
আসসালামু আলাইকুম, আমি Munni Akter, owner of Mahi Boutique House. আমি কাজ করছি বেসিক্যালি হ্যান্ড প্রিন্ট, ব্লক এবং অ্যাম্বুশ নিয়ে। পাশাপাশি আমি মহিলা টিডিসিতে dyeing, painting and block batik ট্রেডে কর্মরত আছি, হ্যান্ড আমি গেস্ট ট্রেনার হিসেবে। আর আমার হচ্ছে উদ্যোগগুলো আমি এখানে নিয়ে আসছি, আমি হচ্ছে বিসিক থেকে আসছি এবং বিসিকের হচ্ছে উদ্যোক্তা যারা, তারা এখানে ফ্রিতেই একদিনের স্টল পেয়েছে। এবারকার পরিবেশ এবং আয়োজন থেকে শুরু করে সবকিছু অনেক ভালো এবং
শিশু একাডেমি আমরা দেখতে পাচ্ছি এখানে সবাই ছবি তুলছেন।
এখন থেকেই বাংলাদেশের মঞ্চ, বেতার, টেলিভিশন শিল্পী তাদের পরিবেশনায় সঙ্গীত
জেলা প্রশাসক কর্তৃপক্ষ আয়োজিত বিসিক পরিচালিত একটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করছি মেলা। আম,
কর্তৃপক্ষ আয়োজিত একটি সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং আমরা মেলার আয়োজন করেছি।
নৃত্য পরিবেশন করে আসছেন, তাদেরও নৃত্য উপভোগ করবেন।
এখানে আমরা অনেক স্যাটিসফাইড।
কিছুক্ষণের মধ্যেই আমরা পরবর্তী আমাদের সঙ্গীত শিল্পী, সঙ্গীত সংগঠন যারা রয়েছেন অপেক্ষমান ডান দিকে এবং বাম দিকে, তাদেরকে আমন্ত্রণ জানাই।
এখানে অনেক সুন্দর মেলার আয়োজন করা হয়েছে। আমরা মহিলা টিডিসি থেকে নতুন উদ্যোগ নিয়েছি, আমরা স্টুডেন্টরা স্টল আমরা নতুন উদ্যোগ নিয়েছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন।
আমরা আমন্ত্রণ জানাবো এই পর্বে প্রথমেই সুবর্ণলতা সঙ্গীত বিদ্যালয়কে। সুবর্ণলতা সঙ্গীত বিদ্যালয়ে যারা আজকে আমাদের এখানে সঙ্গীত পরিবেশন করবেন তারা হচ্ছেন হৃদয়, শাওন, পলক।
মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী জেলা প্রতিনিধি।